শেরপুরের নালিতাবাড়ীতে ভালুকাকুড়া এলাকায় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তারকে হত্যার প্রতিবাদ ও জড়িত সাইদুল ইসলামের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে কালাপাগলা বাজারে কালাপাগলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ মানববন্ধনে অংশগ্রহণ করেন। নিহত শিক্ষার্থী মাইমুনার পিতা মফিজুল ইসলাম, কালাপাগলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হিলালি ফেরদৌস, সহকারী শিক্ষক আবু জাফর মোহাম্মদ রাসেল, এস এম ইউসুফ, আব্দুল হাকিম, নাহিদুল ইসলাম, মোজাম্মেল হক সবুজ মানববন্ধনে বক্তব্য রাখেন। গত তেইশ আগস্ট শনিবার বিকেলে সহপাঠীদের সঙ্গে খেলার সময় ফুল আনতে বাড়ির পাশের পুকুর পাড়ে গিয়ে নিখোঁজ হয় মাইমুনা। এর তিন দিন পর মঙ্গলবার বিকেলে তার চাচা পাশের একটি ডোবা থেকে দুর্গন্ধ পেয়ে কচুরিপানার ভেতর মাইমুনার অর্ধগলিত মরদেহ দেখতে পান। এই ঘটনায় মাইমুনার বাবা বাদী হয়ে মামলা দায়ের করলে ঢাকার খিলগাঁও তিলপাপাড়া এলাকা থেকে গত সাতাশ আগস্ট বৃহস্পতিবার জড়িত আপন ফুপা সাইদুলকে গ্রেফতার করে পুলিশ। পরে শুক্রবার সে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়।